এই ফ্যানগুলোকে আপনি নিজে তৈরি করেন?
হ্যাঁ, নিজে তৈরি করি। এটা চারশো নব্বই মাত্র।
এর চারশো নব্বই মাত্র, নিয়ে তো সাতশো আটশো বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই বিক্রি।
এই শীতটা শেষ হলে এই ফ্যান আপনারাই ছয়শো পঞ্চাশ টাকা সেল করছেন।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা সেল করি,
মানে এই শীতের সিজনে যদি আমি ফ্যান স্টক করি দশ লক্ষ টাকার, গরমের সিজনে প্রায় পাঁচ থেকে পাঁচ লক্ষ টাকা সর্বোচ্চ লাভ করা সম্ভব।
লাভ করা যাবে। চার্জার ফ্যানে তো আপনার দেখা গেল যে দুই হাজার টাকার ফ্যান হয়ে যায় চার হাজার টাকা, চার হাজার টাকার ফ্যান হয়ে যায় আট হাজার টাকা।
রাইট, চার হাজার টাকা। আমগুলার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা দেন কিনা?
হ্যাঁ অবশ্যই, আমরা আমাদের যে ফ্যানগুলি আছে আমরা প্রতিটা ফ্যানই যেহেতু আমার নিজস্ব কারখানায় তৈরি, সেক্ষেত্রে আমরা এক বছর পর্যন্ত ওয়ারেন্টি দিয়ে থাকি, ছয় মাস পর্যন্ত গ্যারান্টিও দিয়ে থাকি।
রাইট, ওয়ারেন্টি দিয়ে থাকে। রাইট, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের পাখা, এটা কি উঁচা নিচে করা যায়?
হ্যাঁ, উঁচা নিচা করে, যেটা বারো ইঞ্চি হাফ স্ট্যান্ড বলি আমরা, চারশো পঞ্চাশ টাকা।
এত বড় ফ্যান মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ টাকা ফ্যানটা নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে,
আর এর চেয়ে আরো কম দামি আছে যেটা চারশো টাকাও আমরা বিক্রি করি, নিজেরা তৈরি করি।
এটা আপনারা নিজেরা তৈরি করেন, সম্পূর্ণ নিজস্ব তৈরি,
হ্যাঁ মামুন ভাই, আমি আপনাকে বলি, আমার আমি যতগুলি ফ্যান আপনাকে দেখাবো সবগুলি ফ্যান আমার নিজস্ব কারখানায় তৈরি হয়।
নিজস্ব তৈরি
যদি আমার কোনো কাস্টমার যদি বলে যে আমাকে আলাদা আলাদা পার্টস দিবেন, আমি আলাদা আলাদা পার্টসও দিতে পারবো।
দিতে পারবেন।
নেট, বডি, সার্কিট, মোটর সবকিছু আমি আলাদা আলাদা দিতে পারবো।
হুম হুম আলাদা দিতে পারবেন না।
চাই সবকিছু
ফ্যানের যত ধরনের অ্যাক্সেসরিজ আছে সব আপনার থেকে নিয়ে এসে ফিটিংস করে ফ্যান তৈরি করতে পারবে।
করতে পারবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ আপনার ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট ঢাকা নবাবপুর তাজ ইলেকট্রিক মার্কেটের নিচতলায় পিওর পাওয়ার ইলেকট্রিক থেকে। আপনারা যারা সরাসরি মূল প্রস্তুতকারকের কাছ থেকে ফ্যান নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, এই ফ্যান অনেকেই বিজ্ঞাপন দেখেছেন ভিডিওতে, ফেসবুকে হাজার হাজার ফ্যানের বিজ্ঞাপন আছে, বাট এই ফ্যানগুলো মূলত কারা তৈরি করেন তাদের সন্ধান আপনারা অনেকে আমার কাছে চেয়েছেন। তো আজ আমি চলে আসছি হলো পিওর পাওয়ারে। তো আমার সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মামুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এখানে আসার পর মন ভালো হয়ে গেছে। তার রিজন হচ্ছে এই ফ্যানগুলোর ভিডিও আমরা অনেক করেছি, বাট এই ফ্যানগুলো যে কারা তৈরি করতো এটা আমরা নিজেরাও জানতাম না। বাট একটা সোর্সের মাধ্যমে আমি খবর পেয়েছি যে এই ফ্যানগুলোর ক্রিয়েটর আপনারা, মানে আপনারা নিজেরাই ফ্যানগুলো তৈরি করেন, চায়না থেকে বিভিন্ন অ্যাক্সেসরিজ নিয়ে এসে ফিটিংস সহ আপনার একটা কারখানা আছে।
জি
আমরা কারখানাটা ভিডিও লেয়ারে অবশ্যই দেওয়া থাকবে, আমার এডিটর অবশ্যই দিয়ে দিবে। তো যেটা বলছিলাম, আমি দেখতে পাচ্ছি ভাই এখানে অনেক স্টাইলের অনেক ধরনের দেশি বিদেশি ফ্যান এখানে রয়েছে। আপনি এখন যে সিজন, এখন শীত শীতের সিজন, এই সিজনে আসলে ফ্যানের ভিডিওটা দেওয়ার উদ্দেশ্যটা কি, মানে কেন ফ্যান নিবে আপনার কাছ থেকে আপনার কাস্টমাররা?
হ্যাঁ মোহন ভাই, আমি আপনার মাধ্যমে যে দর্শক যারা আছে বা যারা বিজনেস আসলে রিয়েল বিজনেস যারা আছে তাদের জন্য আমার এই ভিডিওটা।
হুম
আসলে অনেকে ফ্যান কিনতে এসে প্রতারিত হচ্ছে, যারা পঞ্চাশ পিস একশো পিস ফ্যান বানায় তারা দেখা দেখাচ্ছে যে আমি দাবি করছে সে কারখানার মালিক, সে অনেক কিছু।
হুম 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 নিজেকে দাবি করে সে কারখানার মালিক, হুম,
আসলে এগুলি যদি কেউ এইভাবে না করতে পারে, সঠিকভাবে যাচাই না করতে পারে, তাহলে তার প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে।
সম্ভাবনা থাকে। রাইট রাইট।
তো
তাহলে আপনি বলছেন ভিউয়ার্সরা যারা ফ্যান পারচেস করবে বা বিজনেসের জন্য কিনবে, তার আগে জাস্টিফাই করতে হবে সে আসলে অরিজিনাল হোলসেলার কিনা বা প্রস্তুতকারক কিনা।
হোলসেলার কিনা। জি জি
আচ্ছা, তাহলে আগে জাস্টিফাই করতে হবে যে আমি যার কাছ থেকে ফ্যান নিচ্ছি সে মাদার হোলসেলার কিনা বা নিজে প্রস্তুত করে কিনা, তাহলে রিজনেবল প্রাইসে বেস্ট ফ্যানটা সে পাবে, তাই তো ভাই?
পাবে
ওকে, তো বুঝতে পেরেছি। অনেকেই আছে যে আসলে শীতের সিজনে ফ্যান স্টক করে, গরমের সিজনে সেল করে, তাদেরকে আসলে কি বলার আছে আপনার
না, যারা অবশ্যই তাদের উদ্দেশ্য আমার কথা হবে যে যদি আপনারা কেউ এরকম মন মানসিকতা থাকে যে আপনি হ্যাঁ বিজনেস করার মন মানসিকতা থাকে যে আমি রেড স্টক মাল করব শীতে, তারপরে আমি আমার সময় মতো সুবিধা মতো আমি সেল করব, তাহলে তাদের জন্য ভালো অফারও আছে, ভালো অপরচুনিটিও আছে।
বিজনেস করার? হুম, রাইট রাইট ভাই, আমি যদি একটু বলি, ধরেন এই চার্জার ফ্যানটা আমি দশ লক্ষ টাকার এই চার্জার ফ্যান এই শীতে স্টক করলাম, গরমে আমি কত লাখ টাকা বিজনেস করতে পারবো?
হ্যাঁ, এটা আমি আমরা যেটা ক্যালকুলেশন করে পাইছি সেটা যদি সবকিছু আবহাওয়া সবকিছু যদি আপনার ই থাকে, আমরা চাই না যে গরমের একটা ই আসুক বা মানুষের প্রবলেম হোক, তারপরেও যদি এরকম হয়ে যায় কারেন্টটা ঠিকমতো সাপ্লাই না হয়, তাহলে দেখা যাবে যে সে দশ লাখ টাকায় সে মনে আছে পাঁচ লাখ টাকাও প্রফিট করতে পারবে।
হুম, তাই
আবার দেখা গেল যে একটু কম হইলেও কমসে কম তো দুই লাখ টাকা সে প্রফিট করে নিয়ে যেতে পারবে,
রাইট, মানে এই শীতের সিজনে যদি আমি ফ্যান স্টক করি দশ লক্ষ টাকার, গরমের সিজনে প্রায় পাঁচ থেকে পাঁচ লক্ষ টাকা সর্বোচ্চ লাভ করা সম্ভব।
লাভ করা যাবে। যদি charger ফ্যান at least charger ফ্যানে তো আপনার দেখা গেল যে দুই হাজার টাকার ফ্যান হয়ে যায় চার হাজার টাকা, চার হাজার টাকার ফ্যান হয়ে যায় আট হাজার টাকা
রাইট, চার হাজার টাকা। আমরা এটার পক্ষে না, তারপর বলছি যদি আপনি চার্জার ফ্যান শীতের সিজনে দশ লক্ষ টাকার স্টক করেন, ইনশাআল্লাহ গরমের সিজনে আপনি ভালো প্রফিটে সেল করতে পারবেন।
প্রফিট, হ্যাঁ সেল করা যাবে।
রাইট, তো আপনার এখানে কি কি ধরনের, আপনার কারখানাটা আমরা ভিজিট করে দেখলাম, কারখানায় আপনার কারিগর আছে, দক্ষ কারিগরের মাধ্যমে আপনি ফ্যানগুলো তৈরি করেন, আমি দেখেছি। তো এই দক্ষ কারিগররা আসলে যে ফ্যানগুলো তৈরি করে, এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা দেন কিনা?
হ্যাঁ অবশ্যই, আমরা আমাদের যে ফ্যানগুলি আছে আমরা প্রতিটা ফ্যানই যেহেতু আমার নিজস্ব কারখানায় তৈরি, আমার মোটর আমার চায়না থেকে নিজে ইম্পোর্ট করা, চায়না থেকে ইম্পোর্ট করা, হ্যাঁ।
এই মোটর আপনি নিজে চায়না থেকে ইম্পোর্ট করেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে আমার নিজস্ব নেটের ফ্যাক্টরি আছে, আমি প্লাস্টিকের কারখানা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো এগুলি আমরা একটা অ্যাসেম্বলিং করার মাধ্যমে আমরা সঠিক গুণগত মান, এগুলির অনেক কিছু ব্যাপার আছে, আপনি যদি সঠিক গুণগত মান যদি আপনি একটা ফ্যানে দিতে পারেন, আপনার দেখা নাইনটি নাইন পার্সেন্ট ফ্যানটা ওকে থাকবে, কোনো ধরনের কোনো ফ্যানে কোনো সমস্যা হবে না।
রাইট রাইট, ওয়ারেন্টি দিয়ে থাকে।
সেক্ষেত্রে আমরা এক বছর পর্যন্ত ওয়ারেন্টি দিয়ে থাকি, ছয় মাস পর্যন্ত গ্যারান্টিও দিয়ে থাকি।
রাইট, আপনার এখানে ফ্যানের স্টার্টিং প্রাইসটা কত?
আমাদের এখানে আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার পাঁচ হাজার টাকা দামের পর্যন্ত ফ্যান।
হুম, আমরা একটা একটা করে একটু ফ্যান দেখবো, কি কি ধরনের ফ্যান আপনার এখানে পাওয়া যায়। ওকে, প্রথমে তিনশো পঞ্চাশ টাকার যে ফ্যানটা সেটা দিয়ে আমরা শুরু করি।
জি মামুন ভাই, হ্যাঁ এই যে একটা ফ্যান আছে দেখেন,
হুম, এটা কি এসি ডিসি না শুধু শুধু ডিসি ফ্যান?
এটা হলো ডিসি ফ্যান, দাবাই। হ্যাঁ খুব সুন্দর আউটলুকিং ফ্যানটা, দাবাই ফ্যান।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা এটার প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় নিয়ে রিটেল বাজারে কত সেল হয়?
এটা আপনার যে আউটলুকিং আছে এটা, হ্যাঁ অবশ্যই
একটু খুলে দেখানো যাবে কি? একটু খুলে দেখান আমাদেরকে। ওকে, এটা হলো ডিসি ফ্যান, দেখেন।
আচ্ছা, হুম হুম এই ফ্যানটার দাম তিনশো পঞ্চাশ।
এটা আউটলুকিংটা খুব সুন্দর, তিনশো পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। আপনারা তো কোনো খুচরা বিক্রি করেন না।
না আমরা খুচরা বিক্রি করি না, আমরা কার্টুন রেটই সেল করি।
সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
এইটা হইলো আপনার ছয় পিস এক কার্টুন।
ছয় পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ছয় পিস নিতে পারবে।
এক কার্টুনে ছয় পিস অর্ডার করলে এই প্রাইসে নিতে পারবে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা তার আচ্ছা মামুন ভাই সময় কম হয়তো আপনার, আমি তারপর আপনাকে দেখাচ্ছি আপনার এই এই হাই স্পিড ফ্যান এটা।
হ্যাঁ, তারপরে প্রাইসটা কোনটা? হুম হুম আচ্ছা, এরপরে যে ফ্যানগুলো দেখাচ্ছি, এই ফ্যানগুলোকে আপনি নিজে তৈরি করেন?
হ্যাঁ, নিজে তৈরি করি এটা আমি।
কারখানা যে দেখলাম ওখানেই আপনি এই ফ্যান তৈরি করেন, মানে আপনার থেকে নিয়ে অন্যরা বিক্রি করে?
হ্যাঁ, এগুলো ওইখানে এই ফ্যানটা তৈরি করা হয়, অন্যরা বিক্রি করে। হ্যাঁ, আমাদের আমাদের এখান থেকে শত শত পিস ঢাকার বিভিন্ন মফস্বলে বিভিন্ন জায়গায় যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা যে দামে দিবেন এই দামে, এই দামে তো অন্য কেউ দেওয়া সম্ভব না, এটা কোনোভাবেই সম্ভব না।
সম্ভব না, কখনোই সম্ভব, কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা, কত প্রাইস কত?
এটা এখন বর্তমানে আমরা প্রাইস রাখছি হলো চারশো নব্বই টাকা,
এর চারশো নব্বই মাত্র, নিয়ে তো সাতশো আটশো বিক্রি করে।
চারশো নব্বই মাত্র। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই বিক্রি করে।
আচ্ছা, ওকে, তাহলে মাত্র চারশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, চারশো নব্বই টাকা আপনি মনে করেন পঞ্চাশ হাজার টাকা ইনভেস্টমেন্ট হইলো একশো পিসে।
হ্যাঁ হ্যাঁ
আপনি এখান থেকে যদি একশো টাকাও করে প্রফিট করেন, আপনি দশ হাজার টাকা এখান থেকে বের করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, তো দেখেন, আর যদি এখানে দশ লাখ টাকা আপনি ইনভেস্ট করেন এই শীতে, গরমকালে এই ফ্যানের প্রাইস কত? আপনারা কত করে সেল করেন?
এটা আমরা সাড়ে ছয়শো টাকা শুধু পাইকারি বিক্রি করি, তারপর ওনাদের কস্ট নেওয়ার কস্টিং আছে।
মানে এই শীতটা শেষ হলে এই ফ্যান আপনারাই ছয়শো পঞ্চাশ টাকা সেল করছেন, সেল করবেন।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা সেল করি। হ্যাঁ হ্যাঁ, চারশো নব্বই টাকা।
আর এখনকার রেট মাত্র চারশো নব্বই, চারশো নব্বই টাকা।
হ্যাঁ,
ফাইন, বুঝতে পেরেছি। ওকে, তাহলে সর্বনিম্ন ছয় পিস অর্ডার করতে হবে। এরপরে কোনটা দেখাচ্ছেন? এটা কালার আছে কয়টা?
এরপরে এটা কালার আছে আপনার তিন তিনটা কালার আছে, ব্লু কালার, হলুদ কালার এবং একদম কালো কালার, এই যেটা।
এই একটা ব্লু কালার, কালো কালার, রাইট।
হুম, আর এটার মধ্যে আছে স্টিল তলা, মাত্র বিশ টাকা বেশি, স্টিল তলাটার জন্য বিশ টাকা বেশি, এটা হলো পাঁচশো দশ টাকা।
ওকে, বিশ টাকা বেশি, পাঁচশো দশ টাকা। আচ্ছা, এই ফ্যানটা একটু দেখান।
আচ্ছা, তারপরে আমি এটা দেখাবো আপনাকে। হ্যাঁ, এটা পড়বে হলো পাঁচশো আশি টাকা, অনেক সুন্দর একটা ফ্যান।
ওকে, এইটা আপনারা গরমে কত বিক্রি করেন?
এটা গরমে আমরা বিক্রি করি ছয়শো আশি টাকা, সাতশো টাকা।
আর এখন
এখন হলো শুধু পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা পড়বে।
মাত্র পাঁচশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, মাত্র পাঁচশো। এটা আপনারা নিজেরা তৈরি করেন, সম্পূর্ণ নিজস্ব তৈরি,
নিজেরা তৈরি করি। হ্যাঁ মামুন ভাই, আমি আপনাকে বলি, আমার আমি যতগুলি ফ্যান আপনাকে দেখাবো সবগুলি ফ্যান আমার নিজস্ব কারখানায় তৈরি হয়।
নিজস্ব তৈরি। ফাইন। ওকে ভাইয়া, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে এখানে আপনার হাই স্পিডের ভিতরে আরো আছে, কালারিং এর মধ্যে আছে।
High speed fan, okay, colouring fan দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, কালারিং আছে, এগুলি নিতে পারেন। এগুলো পাঁচশো আশি ষাট টাকার মধ্যে আমি রাখতে পারবো।
পাঁচশো ষাট টাকার মধ্যে নিতে পারেন।
হ্যাঁ, কোয়ান্টিটি মাল নিলে।
ওকে,
তারপরে আপনার এখানে আরো অনেকগুলি কালার আছে, আপনি তো দশ দেখাই দেন আমাদের কাস্টমারদের।
হুম হুম ওকে, এখানে অনেকগুলো কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন, নিতে পারবেন।
এগুলির মধ্যে যে কোনো একটা চুজ করলে আমি ওইটা বানাই দিতে পারবো আপনাদেরকে।
এটার প্রাইস কত?
আর এগুলোর প্রাইস সব পাঁচশো ষাট টাকা পড়বে।
পাঁচশো ষাট টাকা পড়বে। জি জি, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ, কমপ্লিট। এরপরে আপনি এই দশ ইঞ্চি ডেস্কটা দেখেন।
এটা না?
হ্যাঁ, এটা খুব মানে খুব পপুলার একটা ফ্যান বাজারে, খুব চলে এটা।
আচ্ছা আচ্ছা, বাজারে। হুম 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 এই ফ্যানটার প্রাইস কত?
হুম, এই ফ্যান, এটা এই এই ফ্যানটার প্রাইস পড়বে আপনার সাতশো টাকা, অনলি সাতশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, পনেরো হাজার প্রফিট আসে।
অনলি সাতশো টাকা। আর সিজনে বিক্রি করেন আটশো পঞ্চাশ টাকা, তাহলে একশো পিসে প্রায় পনেরো হাজার টাকা বেশি প্রফিট।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি এখন কিনে স্টক করেন, সিজনে কিন্তু আপনি পনেরো হাজার টাকা বেশিতে সেল করতে পারবেন।
হ্যাঁ, এগুলি সবগুলি প্রোডাক্ট প্রোডাক্টগুলি দেখা যায় যে সেল বেশি করা যায়।
ওকে, হুম হুম
প্রতিটা দশ হাজার করে থাকলে, দশটা আইটেম থাকলে আপনার এমনিতে এক লক্ষ টাকা চলে আসে।
এক লক্ষ টাকা চলে আসে। ফাইন।
ওয়ালটারটা একটু দেখাও, ওয়ালটারটা ওয়ালটারটা দেখাও।
আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন? আচ্ছা, যেহেতু এই পাশে ফ্যান পেয়েছি, আপনি কি এই পাশে চলে আসবেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা হইলো ওয়াল্টার বলি আমরা, পাইপ ফ্যান যেটা, এটাও খুব রানিং একটা প্রোডাক্ট।
ওকে, এ দেখতে পাচ্ছেন আরেকটা ফ্যান। হুম হুম হুম
এটা বর্তমানে আমরা আমরা সেল করতেছি হলো ছয়শো পঞ্চাশ টাকায়, সিজনে এটা সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকাও পর্যন্ত হয়ে যায় মানুষের।
ছশো পঞ্চাশ টাকা, সিজনে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে যায়।
হ্যাঁ, আরেকটা জিনিস হলো সিজনের মধ্যে কিন্তু এই র ম্যাটেরিয়ালসগুলি সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না।
আচ্ছা, থাকে না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো দেখা গেল যে এক অর্ডার দিলে সাত দিন পরে মাল দিতে হয়, এই জন্য আগে থেকে যদি কেউ রেডি স্টক করে রাখে তাহলে কিন্তু তার বিক্রি করার জন্য সুবিধা হয়, রেটটাও কম পায়।
রাইট, সুবিধা হয়, রাইট, রেটটাও কম পায়, রাইট। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, এটা রাখো।
এরপরে এটা,
এরপরে আমি দেখাবো টেবিলের মধ্যে চলে আসি।
আচ্ছা টেবিলের মধ্যে,
হ্যাঁ, এটা হলো বারো বারো ইঞ্চি টেবিল, এটাকে আমরা বলি ডায়মন্ড বডি বলি।
হুম, ডায়মন্ড বডি, ওকে, সাতশো আশি টাকা।
হ্যাঁ, এটা পড়বে সাতশো আশি টাকা।
আপনারা জাস্ট প্রাইসটা দেখে রাখেন, ওকে, নিতে পারবেন।
হ্যাঁ, সাতশো আশি টাকার মধ্যে আমি এটা আমি কমপ্লিট করে দিতে পারবো। হ্যাঁ, এরপরে হলো আপনার আমাদের এই যে আরেকটা আছে, এই যে ক্যানেডির।
ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও খুব রানিং একটা প্রোডাক্ট।
ক্যানেডিজি, বলেন এটা প্রাইস। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার আটশো আশি টাকা।
আটশো আশি টাকা, দেখতে পাচ্ছেন কি চমৎকার, আটশো আশি টাকা।
হ্যাঁ, আটশো আশি টাকা।
হ্যাঁ, তারপরে হুম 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 দেশি হলেও বিদেশির মতোই মনে হচ্ছে।
তারপরে আমাদের এই আরেকটা প্রোডাক্ট আছে, এই আরেকটা খুব সুন্দর। হ্যাঁ, এই খুব সুন্দর, খুব চলে এই প্রোডাক্টটা।
হুম হুম
এটা আমরা আমরা রাখতে পারবো পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা,
সরি, এটা হইলো আপনার ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
সরি এটা ছয়শো আশি হবে। আচ্ছা, ছয়শো আশি টাকা এটা নিতে পারবেন। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, আচ্ছা, এরপরে হলো আপনার
আচ্ছা, হ্যাঁ, এই ফ্যানগুলো
এই যে এইটা দেখেন আপনার, এইটা খুব সুন্দর, এটা বারো ইঞ্চি টেবিল, এবার মুভিং করবে।
হুম হুম হুম
হ্যাঁ, মুভিং করবে।
হুম হুম মুভিং করবে, হ্যাঁ,
এটা এটা রেট প্রাইস পড়বে হলো এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা আপনার এই ফ্যানগুলো নিতে পারবেন। আচ্ছা, হ্যাঁ, এরপরে
আচ্ছা, তারপরে হলো আপনার ষোলো ইঞ্চি টেবিল, air cool, air cool table, ষোলো ইঞ্চি টেবিল, এয়ারকুল টেবিল, এটা এটা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
ষোলো ইঞ্চি table, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, তারপরে এই যে এই ফ্যানটা কত?
আচ্ছা, এরপরে আমাদের হলো টেবিল সিস্টেমের ফ্যানটা চলে গেল।
হুম হুম
এখন আমি আপনাকে দেখাবো ষোলো ইঞ্চি প্লাস্টিক নেট, যেটা দেখেন এত সুন্দর কালার কিন্তু নবাবপুরে কেউ দিবে না, অনেক সুন্দর কালার, এক নাম্বার কালার।
প্লাস্টিক নেট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, আমি আমার পার্টিদেরকে বলতে চাই, কাস্টমারদেরকে বলতে চাই, আপনারা প্লাস্টিক নেট দেখা গেল যে কম দামি নিবেন, পিছনে এক কালার সামনে আরেক কালার চলে আসে, জিনিসটা সুন্দর হয় না।
সামনে আরেক কালার চলে আসবে।
তা আপনি যদি আমাদের এই প্লাস্টিক নেটটা নেন, খুব সুন্দর একদম এয়ারকুল কালার, আর এফ এল এর কালার যে কালারটা, সেই কালারটা আমরা নিয়ে আসছি।
হুম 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 রাইট, হ্যাঁ,
হ্যাঁ, তো এটা আমরা চারশো পঞ্চাশ টাকা করে সেল করছি,
এত বড় ফ্যান মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ টাকা ফ্যানটা নিতে পারবেন।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
ওকে, হুম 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 হুম
আর এর চেয়ে আরো কম দামি আছে যেটা চারশো টাকাও আমরা বিক্রি করি, কিন্তু ওই ফ্যানটা খুব একটা ই হয় না। তারপর আমি আপনাকে দেখাচ্ছি ওই যে কালো কালো ফ্যানটা নাও, কালো ফ্যানটা। হ্যাঁ
আচ্ছা, কালো ফ্যান, ওকে, এরপরে দেখাচ্ছে হলো কালো ফ্যান। আচ্ছা, এটা হলো আপনার চারশো দশ টাকা মাত্র, অনলি চারশো দশ টাকা ফ্যানটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার আছে, এটার মধ্যে পাঁচটা কালার আছে।
এটা চারশো পঞ্চাশ টাকা। ওকে, দুইটা কালার আছে, পাঁচটা কালার আছে টোটাল।
হ্যাঁ
ওকে, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন চমৎকার একটা ফ্যান, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গ্রে কালারের মধ্যে, হ্যাঁ গ্রে কালারের মধ্যে এটা কিন্তু আনকমন একটা কালার, পাখাটা অনেক হেভি।
রাইট, হুম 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 হ্যাঁ, এই ফ্যানটার প্রাইস কত?
হুম, এই ফ্যানটার প্রাইস পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন এটা,
হ্যাঁ, এগুলি কিন্তু সিজনে আপনার সাড়ে ছয়শো টাকা পর্যন্ত হয়ে যায়, এবং কি র মেটেরিয়ালসটাও ঠিক মতো পাওয়া যায় না, মোটর পাওয়া যায় না।
সাড়ে ছশো টাকা পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন ইনভেস্টমেন্ট করে রাখলে, কিনে রাখলে লাভ আছে।
লাভ আছে। ওকে, এরপরে যে ফ্যানটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের পাখা। এটা মনে হচ্ছে গরম হবে না, পাখা গরম হবে না।
না না, এটা অ্যালুমিনিয়ামের পাখা।
রাইট, এটা কি উঁচা নিচে করা যায়?
হ্যাঁ, উঁচা নিচা করে, যেটা বারো ইঞ্চি হাফ স্ট্যান্ড বলি আমরা।
আচ্ছা, হাফ স্ট্যান্ড বারো ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা চাইলে ছোট করতে পারবেন, আর খাটের নিচেও রাখা ব্যবহার করতে, খাটের উপর রেখে ব্যবহার করতে, আবার ইচ্ছা করলে আপনি বড় করতে পারবেন।
হুম হুম রাইট, বড় করতে পারবেন। কেমন প্রাইস এটার?
হ্যাঁ, এটা খুব এটা খুব সুন্দর একটা ফ্যান। এটা আমার নিজেরই বানানো, আমি নিজে এটা অ্যাসেম্বলিং করি।
হুম হুম হুম
এটা রাখা যাবে হইলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা, যদি কোয়ান্টিটি মাল নেয় এগারোশো পঞ্চাশ টাকা।
এই ফ্যান এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফ্যান। এইটা আসলে যে মোটর, এটার স্পিডটা কেমন? আরপিএম কত?
এটা আরপিএম আছে আপনার দুই হাজার সাতশো, সাতাইশশো আরপিএম আছে, হাই স্পিড।
দুই সাতাশশো আরপিএম, হাই স্পিড সাতাশশো।
হ্যাঁ, হাই স্পিড।
ওকে, এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হুম, এটা ওয়ারেন্টি, আমার সবগুলি মালের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আচ্ছা হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? এই যে একটা ফ্যান দেখতে পাচ্ছি, এটা খোলা ফ্যান, ঝঙ্কার।
হ্যাঁ, এটা এটা হইলো আমরা ঝঙ্কার ফ্যান বলি। এটা খোল খোলা ফেলে, এটা উত্তরবঙ্গে বেশি চলে। এটা শুধু একটা পাখা থাকে, ক্লাম থাকে, আর লাগার একটা টুপি থাকে।
হুম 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 হুম
হুম, এটা এটা আমরা আমরা দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা।
হুম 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 এই ফ্যানটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, অনলি তিনশো পঞ্চাশ টাকা এই ফ্যানটা আপনার এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
ফাইন।
এটার মধ্যে আরেকটা আছে আমাদের বিশ ইঞ্চি কালো, এটা দাও। হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা এইটা হ্যাঁ, এইটা আপনার অনেক, হ্যাঁ, যারা ওই যে সেফটির জন্য সেফটির জন্য এই ফ্যানটা অনেক বেশি চলে।
বিশ ইঞ্চি কালো। আচ্ছা আচ্ছা, এটা বিশ ইঞ্চি সাইজের কালো ফ্যান, অনেক ওয়েট। এটা তো অনেক ঝড়ো বাতাস।
এটা আছে আপনার চব্বিশ ইঞ্চি আরেকটা আছে।
হুম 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 এটার প্রাইস কত?
হ্যাঁ, এইটা এটার প্রাইস হলো এক হাজার পঞ্চাশ টাকা।
যেটা এটা আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি এক হাজার পঞ্চাশ।
এটা বিশ ইঞ্চি, এক হাজার পঞ্চাশ। এটা চব্বিশ ইঞ্চি, এটার দাম হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা চব্বিশ ইঞ্চি, এটার দাম চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ, এরপরে আমি আপনাকে একটা খুব সুন্দর, মানে আমাদের যে একটা অফারের ফ্যান আছে, সেটা হলো চার্জার ফ্যান।
হুম, চার্জার ফ্যান।
হ্যাঁ, চার্জার ফ্যান, এটা আছে আপনার ষোলো ইঞ্চি।
এই দেখেন ডিফেন্ডার।
হ্যাঁ, ডিফেন্ডার নামে।
হুম হুম হুম
এটা আমি সমস্ত পার্টস, যদি আমার কোনো কাস্টমার যদি বলে যে আমাকে আলাদা আলাদা পার্টস দিবেন, আমি আলাদা আলাদা পার্টসও দিতে পারবো।
হুম হুম দিতে পারবেন। আচ্ছা, হুম হুম
হ্যাঁ, নেট, বডি, সার্কিট, মোটর সব কিছু আমি আলাদা আলাদা দিতে পারবো।
আলাদা দিতে পারবেন। আচ্ছা, এগুলো কি পার্টস গুলো চায়না থেকে আসে?
এবং হ্যাঁ, এটা আমাদের ডাইসটা আসে চায়না থেকে, আমাদের এখানে প্লাস্টিকটা এখানে অ্যাসেম্বলিং হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে যে কাঁচা গুঁড়োটা আসে ওটা বাইরে থেকে আসে,
আর সার্কিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যে সার্কিট, মোটর এগুলি সব চায়না থেকে আসে, নেট চায়না থেকে আসে, সম্পূর্ণ চায়না, শুধু আমরা এখানে অ্যাসেম্বলিংটা করি, ফিটিংসটা এখানে হয়।
চায়না থেকে আসে। আচ্ছা আচ্ছা, ওকে। অ্যাসেম্বলি ফিটিংসটা এখানে হয়। ওকে, কেমন প্রাইস এটার?
এবং এটা বর্তমানে এটা নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়, আমি বলবো একটা সময় উপযোগী ব্যবসা এখন, কারণ যে গরম আমাদের দেশে পড়ে, আবার কারেন্টের যে অবস্থা, তাতে যদি কেউ এখানে ইনভেস্টমেন্ট করে, আমার মনে হয় না এটা উনি ই হবে, লস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
রাইট, হ্যাঁ। হুম হুম মানে লস হবে সম্ভাবনা থাকবে না। হ্যাঁ,
আমরাও হাতের নাগালের ভিতরে প্রাইসটা এখন রাখছি, হয়তো সামনে আরো বাড়বে, যদি প্রাইস না বাড়ে আমরা এটাই রাখবো আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা প্রাইস বর্তমানে আমরা রাখতেছি হলো চব্বিশশো টাকা,
এটার প্রাইস হলো মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। হ্যাঁ, এটা আর ষোলো ইঞ্চি।
আচ্ছা, মাত্র চব্বিশশো টাকা। কত ইঞ্চি? ষোলো ইঞ্চি ফ্যান চব্বিশশো।
হ্যাঁ, ডিফেন্ডার উনত্রিশ বারো।
এটা আপনার ব্যাটারি, ব্যাটারি কত ভোল্টের?
ব্যাটার, এটা ব্যাটারি হলো আপনার না seven seven ampere।
Seven ampere, six ভোল্টের, Six volt seven এম্পিয়ারের ব্যাটারি।
হ্যাঁ, six volt seven ampere. হ্যাঁ,
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
এটা আপনার ছয় মাসের ওয়ারেন্টি থাকবে, কার্টুন সহ যাবে, চব্বিশশো টাকা।
কার্টুন সহ যাবে না সিঙ্গেল যাবে? কার্টুন সহ চব্বিশশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে আমাদের আছে বারো ইঞ্চি আছে।
বারো ইঞ্চি আছে কত?
হ্যাঁ, বারো ইঞ্চি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, সমস্যা নাই।
হুম, আঠারোশো টাকা।
এটা পড়বে হলো আঠারোশো টাকা। হুম, হ্যাঁ, আর আর ডিফেন্ডার এটা হলো সোলারের ফ্যান, সোলারের ফ্যানও আমাদের কাছে আছে, এটা হইলো আপনার আঠারোশো টাকা।
আচ্ছা, বারো ইঞ্চি আঠারোশো টাকা। ওকে, স্ট্যান্ডটা কত? ডিফেন্ডার আঠারোশো টাকা। হ্যাঁ, এরপরে এটা কত এই ফ্যানটা?
হ্যাঁ, এটা ফুল স্ট্যান্ড। আর এটা এটা পড়বে হইলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা বর্তমানে।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কত ইঞ্চি?
হ্যাঁ, আঠারো, এটা আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড, আঠারো ইঞ্চি, জি,
ষোলো ইঞ্চি। এটা আঠারো ইঞ্চি। আচ্ছা, তাহলে ঠিক আছে, আঠারো ইঞ্চি পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা। আর যেটা ষোলো ইঞ্চি সেটা আরো কম, আরো কমে নিতে পারবে।
যেটা ষোলো ইঞ্চি সেটা আরো কম। হ্যাঁ,
ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে মোটামুটি সব ফ্যানই আপনি দেখালেন। সব আচ্ছা, মোটর আছে, এগুলো সব কি মোটর?
আমার কাছে হিউজ পরিমাণের মোটর স্টক আছে। হ্যাঁ হ্যাঁ, সব মোটর
কেউ যদি চায় যে শুধু মোটর কিনবে সেক্ষেত্রে নিতে পারবে।
মোটর কিনতে পারবে, যদি নেট কিনতে চায় নেট কিনতে পারবে, আলাদা যদি প্লাস্টিকের বডি কিনতে চায় সব কিছু
ফ্যানের ফ্যানের যত ধরনের অ্যাক্সেসরিজ আছে সব আপনার থেকে নিয়ে সে ফিটিংস করে ফ্যান তৈরি করতে পারবে।
করতে পারবে। হ্যাঁ, আমি আমি মামুন ভাই, আমি গত দশ বছর যাবত এই ব্যবসা করতেছি এবং আমার সারা বাংলাদেশে আমার অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো কাস্টমার আছে, ওনারা আমাদের আমার কাছ থেকে মাল নেয় এবং সততার সাথে ব্যবসা করি দেখেই আজকে এই পর্যন্ত আসছি।
রাইট, এটাই। হুম হুম রাইট।
আমার দোকানটা হলো তাজ মার্কেট, ঢাকা নবাবপুর তাজ মার্কেট, দশ by A, pure power electric.
হুম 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 আচ্ছা, একটা বিষয় আরেকবার ক্লিয়ার করতে যাচ্ছি।
সবাই আসবেন।
কেউ যদি ধরেন আপনার ব্যবসায় বা আপনি যে ব্যবসাটা করেন এই ব্যবসাটা যদি অন্য কেউ করতে চায়, পাঁচ লক্ষ টাকা যদি ইনভেস্ট করে, জারিফ ভাই যে পাঁচ লাখ টাকা নিয়ে আসলাম আমাকে একটা আইডিয়া দেন আমি ব্যবসা করব, সে বাংলাদেশের যে কোনো প্রান্তে করুক না কেন, পাঁচ লাখ টাকা ইনভেস্ট করলে ইনশাল্লাহ কত টাকা ইনকাম করা সম্ভব পার মান্থ?
হুম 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 পার মান্থ উনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
পঞ্চাশ হাজার টাকা Per month.
হ্যাঁ, পার মান্থ। হ্যাঁ,
সে পঞ্চাশ হাজার টাকা পার মান্থ কনফার্ম ইনশাল্লাহ ইনকাম করতে পারবে।
ইনকাম করতে পারবে। হ্যাঁ, এই এই ব্যবস্থা এখানে আছে, বেশিও সম্ভব, এটা কম হবে না, কারণ এটা আবহাওয়ার উপরে যদি নির্ভর করে তাহলে আর একটু বেশিও হবে।
আচ্ছা, এর চেয়ে বেশিও সম্ভব, বেশি হবে, কম হবে না, নির্ভর করে। রাইট, ওকে, বুঝতে পেরেছি। তো আজকে তো এই পর্যন্তই ভাই।
জি
ওকে, তো আজকে তো এই পর্যন্তই ভাই।
জি জি মামুন ভাই, আজকে এই পর্যন্তই থাক। নেক্সট ভিডিওতে আমরা আরো কিছু নতুন কালেকশন নিয়ে আসবো, আপনার মাধ্যমে আমি সবাইকে জানিয়ে দেবো।
রাইট, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে চাচ্ছেন আমি ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে পিওর পাওয়ারের সব ধরনের নাম্বার এটা একদম স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।